আসসালামু আলাইকুম ব্যবসায়ীবৃন্দ, আশা করছি ভালো আছেন। আপনারা এই রমাদানের ঈদকে সুন্দরভাবে পালন করার জন্য আপনারা আমাদের কাছে পাবেন বেশ কিছু পায়জামা কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ পায়জামা কালেকশন রয়েছে। এখন একেবারে সর্বশেষ অফার রেটে আমরা এখন পায়জামাগুলো দিয়ে দিচ্ছি। এই পায়জামাগুলো আপনারা ঈদে যদি পরেন খুবই স্বাচ্ছন্দ্যের সাথে আপনারা ঈদের নামাজটা পড়তে পারবেন। এখন তো রমাদান শেষের দিকে ভাই, আশা করি তারাবির নামাজ অন্যান্য নামাজগুলো সবাই পড়েন। যদি আমাদের পায়জামাগুলো পরে আপনারা নামাজগুলো আদায় করতে করেন তাহলে খুবই আহ কমফোর্টের সাথে আপনারা নামাজগুলো পড়তে পারবেন। এরপরে আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন পায়জামার বেশ কিছু কালেকশন, বাচ্চা বড় সহ সব ধরনের কালেকশন। বড়দের, বিশেষ করে বড়দের সাত আটটা ধরনের পায়জামা আছে। আড়ং স্টাইল আছে, প্যান্ট স্টাইল আছে, প্যান্ট কাটিং, আড়ং কাটিং সহ একাধিক কাটিং আছে। এছাড়া ব্ল্যাক আইটেমও আপনারা আমাদের কাছে পাবেন। যারা ব্ল্যাক পায়জামা পরতে চান একেবারে ভালো মানের ভালো মানের কাপড় দিয়ে করা ব্ল্যাক পায়জামাগুলো পরতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে ওয়েল কটনের লেভেল হ্যান্ডটেক করা থাকবে। এখানে যে প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে সাইজ পাবেন, চল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এবং প্রত্যেকটা ওয়েল কটনের লেভেল টেবেল করা থাকবে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পায়জামাগুলো আপনারা যারা ঈদকে সুন্দরভাবে কাটাতে চান তারা আমাদের কাছ থেকে পায়জামাগুলো নিতে পারেন। একেবারে স্বল্প মূল্যে আমরা পায়জামাগুলো দিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদের ঈদকে সুন্দর করার জন্য। সবাই ভালো থাকবেন। যদি আপনারা আমাদের পায়জামাগুলো নিতে চান আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।